আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। আপনাদের ভাই এখনও ঘুমাচ্ছে। তো আমি উঠে দেখলাম যে এখানে কিছু থালাবাটি ছিল, রাত্রে আর ধোয়া হয়নি, সেগুলো এখন ধুয়ে নিব। আর এখানে সকালের জন্য আজকে ভাত, তারপর হচ্ছে ভর্তা, একটা চচ্চড়ি এগুলোই করেছি। তো তারপরে এখানে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে একটা জায়গায় যাব, তো কোথায় যাই কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইখানে আমি থালাবাটিগুলো ধুয়ে দুপুরে রান্না করব, তার আগে ঘরটর গুছিয়ে নিলাম। আর আপনাদের ভাই এখনও ঘুমাচ্ছে। আমি হচ্ছে এখন আদা রসুন নিয়ে আসছিল কয়েকদিন আগে, তো আদা রসুন বাটা ছাড়া তো খাবার খাওয়া যায় না, মাংস মাছ, তো ভাবলাম যে সেগুলো একটু বসে বসে কাটাকাটি করি, তারপরে ব্লেন্ড করে নিব। তো এখানে হচ্ছে আদা রসুন সমান পরিমাণে নিয়েছি এক কেজি করে। তো এগুলো কেটে নিচ্ছি। দেখেন নতুন পেঁয়াজ দেখতে না আমার কাছে কেমন জানি লাগে। তো এখানে ব্লেন্ডারটা নামাই নিলাম, এতদিন নিচেই ছিল, তো অনেক বেশি ময়লা পড়ে এর জন্য প্যাকেট করে উঠাই রাখছিলাম। তো আদা রসুন বেটে এখানে হচ্ছে গরুর কলিজা নিয়ে আসছিল, তো সেগুলো ছোট ছোট পিস পিস করছে। আগে উপরের পর্দাটা কিন্তু আমি ফেলে নিছি, তারপরে সেদ্ধ করব। আর হঠাৎ করে মনে হলো যে একটু মুড়ি মাখা খাই, অনেক দিন যাবত ঝালমুড়ি খাওয়া হয় না। তো এখানে শসা, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, টমেটো ছিল না। আর আমি না সবসময় মুড়ি মাখায় হচ্ছে ম্যাগির যে ম্যাজিক মশলা এটা দিই, ভীষণ মজা লাগে। এখানে দুপুরে রান্না বান্না করার জন্য কাঁচা টমেটো নিয়ে এসেছি, তারপরে এখানে আদা রসুন কুচি নিয়েছি, ইলিশ মাছ রান্না করব, রসুন কুচি নিয়েছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আজকে ইলিশ মাছ, তারপর হচ্ছে টমেটো ভাজি। টমেটো ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কয়েকজনকে দেখেছি যে টমেটো ভাপ দিয়ে তারপর ভাজি করে, আসলে এটা কেমন জানি লাগে, টক টক ভাবটা কমে যায়, মজা লাগে না। এভাবে ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে।
অনেক অনেক ভিডিও জমা হয়ে গেছে, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের সাথে নতুন কোনো ভ্লগ আমি শেয়ার করতে পারতেছি না। তো এখন হচ্ছে এখানে টমেটো ভাজি করলাম, তারপর এখানে ইলিশ মাছ রান্না করব নতুন আলু দিয়ে। আসলে শীতের সবজি প্রত্যেকটাই মজা, নতুন আলু, ধনিয়া পাতা এগুলো দিয়ে কিন্তু যে কোনো মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে।
প্রত্যেক দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসার কাজকর্ম করি, আপনাদের ভাইয়া অফিসে যায়। তো আমি আবার হঠাৎ করে মানে আম্মু বলতেছিল যে মামার জন্য মেয়ে দেখছে। তো যেহেতু মামা এখনও বাহিরে, মানে বিদেশ আছে, তো মামার বিয়ের ছোট্ট করে একটু প্রোগ্রাম করবে। তা আমার হাজবেন্ড তো আর যাবে না, আমি যাব। এখানে আপনাদের ভাইয়ার জন্য তরকারি রান্না করলাম, টমেটো ভাজি করেছি, অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে ইলিশ মাছ রান্না করছি। আসলে ইলিশ মাছ না আমার এই শীতের দিনেই মনে হয় একটু সবজি দিয়ে খেতে পারি। এই তো তারপরে হঠাৎ করে আম্মুদের সাথে একত্রে হয়ে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা হলাম। তা আমার ভিডিওতে আজে বাজে নয়েজ পাইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এতক্ষণে কিন্তু আমি আবারও ঢাকা চলে আসছি। তো এই কিভাবে গেলাম, কি করতেছিলাম, এগুলোই আপনাদের সাথে টুকটাক একটু শেয়ার করব। তো যেদিন বিয়ে বা নানু বাসা কীরকম আপনাদের সাথে ওই ব্লগটাও শেয়ার করবো, অবশ্যই অপেক্ষায় থাকবেন। আর আমার ভিডিওটা কে কে লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন। এখানে আমি আমার ভাই একত্রে বসছিলাম, তো এখানে আরও অনেকেই ছিল। তো যেহেতু ভিডিওতে তো সবাইকে দেখানো যায় না। আর এত বেশি ওয়েদারটা ঠান্ডা ছিল, কুয়াশায় মনে হয় কিছু দেখা যাচ্ছে না, অনেক বেশি ভালো লাগতেছিল। এই তো তারপর হচ্ছে আমি মানে ঘুমায় পড়ছি। তারপরে গাড়িতে এত বেশি বাতাস। আমার পটুয়াখালী বলেন বা মাদারীপুর, তারপরে বরিশাল, এই সমস্ত অঞ্চলে গেলা মানে যাওয়ার যে একটা মজা, তারপরে অনেক কিছু গাড়িতে খাওয়া যায়, অনেক ভালো লাগে। তো এখানে গাড়িটা থামছে, তো একটু ভিডিও করে নিচ্ছে। আসলে গ্রামের যে এত সুন্দর একটা ঘ্রাণ, আর হচ্ছে মানুষজন অনেক সহজ সরল, অনেক বেশি ভালো লাগে। আর মাদারীপুরের এখানে কিন্তু হচ্ছে ভ্যান চলে, ভ্যান গাড়িতে। তো এখানে আমার ভাই আর আমি চকলেট খাচ্ছিলাম। নানু বাসায় চলে আসছি, আমাদের নানুদের পুরান বাড়ি এটা। তো অনেক অনেক মেহমান। আর এখানে ছিল একটা কুটু বিড়াল। তো আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আর মুরগি দেখাবো, নানুর পালা মুরগি দেখেন আপনারা। এখানে মুরগি অনেকগুলো বাচ্চা নিয়ে বসেছিল। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।